শপথ নিয়ে সুপ্রিম কোর্টে আর জি কর মামলা শুনবেন বিচারপতি জয়মাল্য বাগচি। 10:30টায় শপথ, 11:30টায় সুপ্রিম কোর্টে আর জি কর মামলা শুনানি। সুপ্রিম কোর্টে বিচারপতি হিসেবে প্রথম দিনই স্পর্শকাতর আর জি কর মামলা শুনানিতে থাকছেন বিচারপতি জয়মাল্য বাগচি। সোমবার সকাল 10:30টায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছ থেকে শপথ নেবেন তিনি। আর মাত্র এক ঘন্টার মধ্যেই প্রধান বিচারপতি বেঞ্চে বসে শুনবেন এই বহুল চর্চিত মামলা। সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী নতুন বিচারপতির প্রথম দিনই প্রধান বিচারপতির বেঞ্চে বসানোর রীতি রয়েছে। সেই রীতি মেনেই আজ বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের সঙ্গে বেঞ্চে থাকবেন বিচারপতি বাগচি। আর এই বেঞ্চে উঠছে বহুল আলোচিত আর জি কর মামলা। সুপ্রিম কোর্টে এই শুনানিতে উপস্থিত থাকার জন্য রবিবারই দিল্লি পৌঁছেছে নির্যাতিতার বাবা ও মা। আদালত কক্ষে উপস্থিত থাকার জন্য ই-পাসের আবেদনও করেছেন তারা। তবে শেষ পর্যন্ত সেই অনুমতি মিলবে কিনা তা এখনো স্পষ্ট নয়। প্রায় দেড় মাস পর ফের আর জি কর মামলার শুনানি হতে চলেছে শীর্ষ আদালতে। নির্যাতিতার পরিবার সিবিআই তদন্তের অগ্রগতি নিয়ে প্রশ্ন তুলেছে। তবে এই শুনানি থেকে আদৌ কি সিদ্ধান্ত নেয় আদালত, সেদিকে নজর থাকবে গোটা দেশের। ব্যুরো রিপোর্ট, R Banga Sangbad. Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন 919563630109 এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুঘুডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।